উম্মুল কুরা মাদ্রাসা, উম্মুল কুরা মাদ্রাসা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত রংপুরবাসী, উম্মুল কুরা মাদ্রাসার দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের আমাদের প্রধান শাখার আজকে শুভ উদ্বোধন উদ্বোধনী ক্লাস শুরু হলো আলহামদুলিল্লাহ। আমাদের চারটা শাখায় আলহামদুলিল্লাহ এই শিক্ষাবর্ষে এতদিন পর্যন্ত মোটামুটি ছয়শো প্লাস স্টুডেন্ট আলহামদুলিল্লাহ।
উম্মুল কুরা মাদ্রাসা, উম্মুল কুরা মাদ্রাসা। আলোকিত জীবনের সন্ধানে এসো এসো কোরআনের আহ্বানে, আলোকিত জীবনের সন্ধানে এসো এসো কোরআনের আহ্বানে। করতে জীবন সৌরভিময়, করতে জীবন সৌরভিময়, এসো এলেমের ফুল বাগিচায়। এসো এসো বন্ধু উম্মুল কোরা মাদ্রাসায়, এসো এসো বন্ধু উম্মুল কোরা মাদ্রাসায়। ইলমে নববী যে করে ধারণ, ওয়ারিসে আম্বিয়া বনে সেজন। ইলমে নববী যে করে ধারণ, ওয়ারিসে আম্বিয়া বনে সেজন। সেই তো হলো খাঁটি মানুষ, সেই তো হলো খাঁটি মানুষ, রয়েছে কোরআন যার সিনায়। এসো এসো বন্ধু উম্মুল কোরা মাদ্রাসায়, এসো এসো বন্ধু উম্মুল কোরা।
আমি উম্মুল কুরা মাদ্রাসার হিফজ শাখার পরিচালক। আমার নাম মোহাম্মদ ফরিদ উদ্দিন। আমাদের উম্মুল কুরা মাদ্রাসা রংপুরে চারটি শাখা নিয়ে আমরা কাজ করতেছি। দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষে আজকের উদ্বোধনী আমরা করলাম মূল শাখার। তো ইনশাল্লাহ আমরা চাচ্ছি রংপুরে একটা ভালো মানের প্রতিষ্ঠান উপহার দেওয়ার জন্য রংপুরবাসীকে। আমাদের চেষ্টা অব্যাহত, দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের চিন্তা চেতনাকে আল্লাহ বাস্তবায়ন করার তৌফিক দেয়।
এই উম্মুল কুরা মাদ্রাসা আমার খুব প্রাণের মাদ্রাসা। আমি এই মাদ্রাসার উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক অনেক খুশি। আমি ভাষায় বলতে পারবো না। আমি বাচ্চাদেরও উন্নতি কামনা করি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা উম্মুল কুরা মাদ্রাসার উদ্বোধনী নতুন বছর উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। উম্মুল কুরা মাদ্রাসা হাঁটি হাঁটি পা পা করে এ পর্যন্ত এসেছে, যা আমরা দেখতে পেলাম।
উম্মুল কুরা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা হাফেজ আলামিন আরিফ সাহেব, তার কাছে অনেকবার আমি এই ব্যাপারে কথা বলেছি। তো তিনি বলেছেন যে একদিকে মানুষের সন্তান যেন আলোকিত মানুষ হতে পারে এক উদ্দেশ্য আমাদের, সেই সাথে যে অভিভাবকদের বাচ্চারা পড়ালেখা করবে, প্রত্যেকটা অভিভাবক যেন তারাও দিনদার পরহেজগার মুত্তাকি হয়। আলহামদুলিল্লাহ, তার যে চিন্তা, এই চিন্তাতে তিনি অনেক দূর, আমার জানা মতে অনেক দূর এগিয়ে গেছেন এবং এই প্রতিষ্ঠানের সুনাম এবারে আমি শুনেছি যে মানে কোটার বাইরে ভোট, ছাত্র সংখ্যা কোটার বাইরে চলে গেছে। আলহামদুলিল্লাহ জায়গা দেওয়া যাচ্ছে না। তা তার আরও ইচ্ছা যে উম্মুল কুরা মাদ্রাসার আরও অনেক শাখা হোক, অলরেডি অনেক শাখা হয়েও গেছে। আশা করি একদিন উম্মুল কুরা মাদ্রাসাকে এক বাক্যে প্রতিষ্ঠান হিসাবে আশা করি উম্মুল কুরা মাদ্রাসাকেই মানুষ চিনবে। আল্লাহ পাক প্রতিষ্ঠানে বরকত দান করেন, আমি ওই আশা করছি। আল্লাহর কাছে দোয়া করি, আজকেও দোয়া করেছি আল্লাহ যেন এখানে শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদেরকে আমানতের সাথে বাচ্চাদেরকে শিক্ষা দান করার তৌফিক দান করেন।
উম্মুল কুরা মাদ্রাসা একটি লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে প্রতিষ্ঠা হয়েছে। ইতিপূর্বে মাদ্রাসাগুলিতে শুধুমাত্র ধর্মীয় শিক্ষা, আরবি শিক্ষা দেওয়া হতো। সেই শিক্ষা থেকে বের হয়ে এসে ধর্মীয় শিক্ষার সঙ্গে, হেফজের শিক্ষার সঙ্গে, আরবি সঙ্গে বাংলা এবং ইংরেজির সমন্বয় সাধন করে বর্তমান বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে যোগ্যতম নাগরিক হিসেবে গড়ে তোলার দৃঢ় প্রত্যয় নিয়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। উত্তরোত্তর এই মাদ্রাসা সুনাম সুখ্যাতি বৃদ্ধি পাচ্ছে, ছাত্র সংখ্যাও তেমনি বৃদ্ধি পাচ্ছে। শিক্ষার মান বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গেই এই প্রসার লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনেও এই মাদ্রাসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
আল্লাহ তুমি স্মরণ করার প্রতিষ্ঠানে বরকত দান করো। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল
আমাদের আশায় রাঙাতে জীবন তব সাজাতে জীবন, দিনী জ্ঞানে জ্ঞানী হব নাও করে পণ, রাঙাতে জীবন তব সাজা।